কুরবানির ঈদ আসছে আবার, শুরু দৌড়ানি সবার, আসবে অনেক বিশাল গরু, সময় এখন হাত।
আসসালামু আলাইকুম দর্শক, আমরা চলে আসছি শাহজাহানপুর কলোনির মাঠ গরুর হাট। শাহজাহানপুর গরুর হাট এটা খিলগাঁওর পাশে, কলোনি মাঠের আশেপাশে পুরা শাহজাহানপুর এরিয়া। এখান থেকে গরু নিতে পারবেন। আমরা গরুর দাম জানার চেষ্টা করব, আমাদের সাথেই থাকুন।
ওয়ালাইকুম সালাম।
ভাই কই থেকে আসছেন?
কুষ্টিয়া থেকে।
কুষ্টিয়া থেকে। গরু আনছেন কয়টা?
14টা।
14টা। ওই সিরিয়াল থেকে আপনার গরু?
জি।
দর্শক আমরা প্রথম গরুটা দেখবো ওনার।
প্রথমে যে এটার থেকে।
প্রথম এটা। আচ্ছা তাহলে এই প্রথমটা দেখি।
জি।
দর্শক লাল কালার একটা গরু, আর একটু কালো শেড আছে। গরুটা আগে দেখাই তারপরে। এটার দাম দিতেছেন, এটার দাম দিতেছেন কত?
দাম চাও গা, ওখানে দাম চাও গা। এটার দাম দিচ্ছে 4 লক্ষ টাকা।
এটা দর্শক এটার দাম চাইতেছে 4 লক্ষ টাকা। আমরা শাহজাহানপুর হাটে আছি, এটা শাহজাহানপুর হাটের মাঠের সাইডে। তারপরে আমরা 4.5 লাখ টাকা দাম চাইতেছে। তারপরে দেখবো এই গরুটা, এটার দাম চাইতেছেন কত?
সব 3.5 লক্ষ টাকা।
দর্শক এটার দাম চাইতেছে 350, মানে 3.5 লাখ। আপনার দামাদামি করে নিতে পারবেন। এটার দাম চাইতেছেন কত?
কোনটা? এটা 3.5 লক্ষ।
দর্শক এটার দামও চাইতেছে 3.5 লক্ষ টাকা।
এটা 3,80,000।
সব এটা চাইতেছে 3,80,000, 20,000 কম 4 লাখ। তারপরে এটার দাম চাইতেছেন কত?
এটা 3 লক্ষ টাকা।
এটা 3 লাখ টাকা। দর্শক এটার দাম চাইতেছে 3 লক্ষ টাকা, দামাদামি করে নিতে পারবেন। আমরা গরুর পিছনে সামনে সব দেখাইতেছি। এটার দাম চাইতেছেন কত?
এটা 2,80,000।
দর্শক এটার দাম চাইতেছে 2,80,000, আপনারা দামাদামি করে নিতে পারবেন। এটার দাঁত কয়টা?
চারটা।
দর্শক এটার দাঁত হলো 4টা। এটার দাম কত চাইতেছেন?
1,80,000।
দর্শক এটার দাম চাইতেছে 1,80,000 টাকা। আমরা গরুর পিছনে এবং সামনে দেখাচ্ছি।
ভাই
এটার দাম হয়েছে চলবো একই দাম 1,80,000।
একই দাম। জি, 1,80,000।
তারপরে এই যে এটা
এটা 1,60,000।
1,60,000। দর্শক এটার দাম চাইতেছে 1,60,000, দামাদামি করার সুযোগ আছে। তারপরে এটার দাম
এটা 1,60,000 দাও, এটা 1,60,000 দাও।
ও দাঁড়ান, একটা দেখাই।
এই তিনটা 1 লাখ, চারটা 1,60,000 করে।
এটার দামও 1,60,000 টাকা, দামাদামি করে নিতে পারবেন। তারপরে এটার দামও কি 1,60,000?
এটা 1,60,000।
আচ্ছা, একটু যদি মাংস ধারণা করি, ধারণা করা যাবে কত হইতে পারে আইডিয়া?
এটা 4 মন,
হ্যাঁ দর্শক, 1,60,000 দাম দিতেছে, আর ওনারা বলতেছে এটা 4 মনের কাছাকাছি হবে, 4 মন পার হবে।
4 মন পার হবে।
হ্যাঁ, ধারণা দিলাম। এটার দাম কত চাইতেছেন?
এটা 1,70,000।
দর্শক, এটার দাম চাইতেছে 1,70,000। আপনারা দাম করে নিতে পারবেন। ওটার দাম কত চাইতেছেন?
এটা 1.5 লক্ষ টাকা।
ওটাও 1.5 লক্ষ টাকা। দর্শক, এতক্ষণ ওনার গরুগুলো দেখাইলাম। এখন আপনারা যদি কেউ নিতে চান ওনার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আমরা শাহজাহানপুর হাটের মাঠের মাঝখানে আছি, দামাদামি চলছে। ভাই, আপনার নাম বললে ফোন নাম্বারটা বলেন, কেউ যদি নিতে চায়।
আমার নাম মোহাম্মদ সম্রাট হোসেন।
সম্রাট হোসেন। আর ফোন নাম্বারটা
01760
01760 78 61 83।
78 61 83।
এই যে দাম যে বললেন, এর থেকে কিছু কম দামাদামি করে তো নিতে পারবে দর্শক,
হ্যাঁ, কম কম কিছু আছে, কম কমে কমে দেওয়া যাবে।
আমার দেওয়া যাবে। আচ্ছা,
এবং কাস্টমার আসে তার সম্মানিত আছেই,
হ্যাঁ, এরপরে তো আবার দামাদামি করার সুযোগও আছে।
আমার দামের সুযোগ আছে।
দর্শক, যে গরুগুলো দেখালাম এই ভাইয়ের, উনি এখানে নিতে পারবেন দামাদামি করে। যাই হোক ভাই, ইসলাম আলাইকুম। চরম দামাদামি চলতেছে।
না ভাইয়া, ভিডিও চলছে।
যাই হোক কাকা, এটার দাম চাইতেছেন কত? এটার দাম চাইতেছে 260। দামাদামি করার সুযোগ আছে। অলরেডি কাস্টমার আসছে, কিছু গরু দেখতেছে। তারপর এটার দাম কত আঙ্কেল? দর্শক, এটা 140, দামাদামি করার সুযোগ আছে।
আরে আরে ওই যে হাম্বা আইছে, হাম্বা, ওই যে হাম্বা।
মুরব্বী, এটার দাম কত?
কাকা, এটার দাম দিতেছেন কত? কত? 270। পাশেরটা এটা 300। এটার দামও চাইতেছে 300। এটার দাম হইতাছে 220, দাম চাইতেছে আর কি 220। আর এই গরুটার দাম চাইতেছে 220। এটাও 220, দামাদামি করার সুযোগ আছে। নিলে কি কিছু কম টম আছে নাকি? দামাদামি করার সুযোগ আছে। ভাই, আপনি কই থেকে আসছেন? ঝিনাইদহ। গরু আনছেন কয়টা?
গরু আনছি 17টা।
17টা। এই কয়টা আপনার আরো আসতেছে?
আরো আছে, ওখানে বাঁধতেছি তো, আসছে না, আট ধরেছি, ওখানে এখনো আসছে, আসার পর নিয়ে আসবো।
ও, আপনি আসছেন কবে? গতকালকে। এই শাহজাহানপুরে কি এই প্রথম না আরো আসছেন?
আমি আছে 8 বছর আসছি।
8 বছর আসেন, প্রতি বছরে আসেন মোটামুটি।
প্রত্যেক বছরে আসি।
আচ্ছা, এই গরুগুলা কি আপনার পালেন না আপনি কি?